প্রতি বছরের ন্যায় এবারও পুরাতন মালদার মুচিয়ার লক্ষীপুর গ্রামবাসীদের পরিচালনায় 3 দিনব্যাপী কবিগান উৎসবের আয়োজন করা হয়েছিল। গত বৃহস্পতিবার ছিল অনুষ্ঠানের সমাপ্ত দিন। জানা গেছে, এই কবিগান এবারে 35 বছরে পদার্পণ করেছে এবং বর্তমানে কবিগান উৎসব সর্বজনীন রূপ নিয়েছে। এই কবিগান আসরে বিশেষ করে দক্ষিণবঙ্গের কবিগান শিল্পীরা অংশগ্রহণ করে এবং তাদের কবিগানের মাধ্যমে তরজা চলে। এই কবিগান উৎসব একমাত্র পুরাতন মালদার মুচিয়াতেই অনুষ্ঠিত হয়। শেষ দিনে এই কবিগান আসরে প্রচুর ভক্তের ভিড় লক্ষ্য করা যায় এবং এই উৎসবকে ঘিরে গোটা মুচিয়া এলাকা আনন্দে মুখরিত হয়ে ওঠে।
মনের আগুন জ্বলে দ্বিগুণ, মনের আগুন জ্বলে দ্বিগুণ, হলুদ মাখে গায়ে।
এবারেও লক্ষ্মীপুর কালী মন্দিরে কবিগানের আয়োজন করেছি। এই কবিগান আমরা শুধুমাত্র পার্টিকুলারলি কবিগানই করি এখানে, যেটা অন্যান্য জায়গায় হয় না। আমাদের জানা মতে অল মালদা ব্লকে কবিগান আমরাই করি। এই কবিগান প্রতি বছরই হয়। এবার আমাদের 35তম বর্ষ পূর্ণ হলো। তো এই কবিগান সাধারণত দক্ষিণবঙ্গের শিল্পীরা এসে আমাদের কবিগানগুলো পরিবেশন করে যান। আর এটা 35তম বৎসর হলো আমাদের এখানে কবিগানটা শুরু হয়েছে।
কদিন থেকে চলছে কবিগান?
হ্যাঁ, আর কবিগানের বিশেষত্ব হচ্ছে এই ধরনের গান সাধারণত কবির মাধ্যমে বিজয় সরকার, অসীম সরকার এরা যেসব গানগুলো করেছেন সেই সব গানগুলোই আমরা গাওয়ার চেষ্টা করি, আমাদের শিল্পীরা গাওয়ার চেষ্টা করে।
Malda Today.